আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। 5ই আগস্ট আমরা দেখেছি শেখ হাসিনা, Awamileague সভানেত্রী এবং তৎকালীন প্রধানমন্ত্রী, তিনি বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন ভারতে। তিনি বলা যায় যে রাজনীতি থেকে আপাত দৃষ্টিতে মাইনাস। তার বিরুদ্ধে মামলা হয়েছে, অসংখ্য মামলা, ইতিমধ্যে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। একই সাথে তার বোন শেখ রেহানা, তার বিরুদ্ধে মামলা হয়েছে, তার বিরুদ্ধে অসংখ্য অভিযোগ দায়ের হয়েছে, অসংখ্য অভিযোগ করা হচ্ছে, সামনে আরও হয়তো অনেকগুলো মামলা হবে এই দুই বোনের নামে। তিনি আগে থেকেই রাজনীতি থেকে দূরে থাকতেন, দূরে থাকতেই পছন্দ করতেন, কিন্তু রাজনীতি থেকে দূরে থাকলেও তিনি বাংলাদেশের অর্থনৈতিক এবং নানান রকম দুর্নীতি ও টেন্ডারবাজির মাধ্যমে অনেক টাকা হাতিয়ে নিয়েছেন, এরকমই অভিযোগ রয়েছে। তিনি এই কাজগুলো তার কিছু কাছের লোক দিয়ে করাতেন, এরকমই আমরা অভিযোগ পেয়েছি এবং খবরের কাগজে আমরা এরকম তথ্য পাচ্ছি। তো স্বাভাবিকভাবেই বলা যায় শেখ হাসিনা এবং শেখ রেহানা দুই বোনই আপাতত মাইনাস। এরপর সজীব ওয়াজেদ জয়, তার বিরুদ্ধেও কিন্তু মামলা হয়েছে এবং এখনও মামলা হচ্ছে। এরই মধ্যে একটি খবর বেরিয়েছে এবং সজীব ওয়াজেদ জয় নিজেই স্বীকার করেছেন যে 3 বছর আগেই তার স্ত্রীর সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে তার, এবং তারা আর একসাথে নেই। যদিও এতদিন এ বিষয়টি খুবই হিডেন ছিল, জয়ের পক্ষ থেকেও কখনো এরকম দাবি করা হয়নি, কিন্তু ফাইনালি তিনি দাবি করলেন। আর যেদিন তিনি এই দাবিটি করলেন ঠিক সেদিনই তার খালাতো বোন টিউলিপ সিদ্দিক, তিনি যুক্তরাজ্যের পার্লামেন্টের প্রভাবশালী একজন এমপি, লেবার পার্টির তিনি সংসদ সদস্য, তিনি অবশেষে ওই দিনই পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। এক প্রকার বলা যায় বাধ্যই হয়েছেন। তার বিরুদ্ধেও করাপশনের অভিযোগ রয়েছে, ফ্ল্যাট নিয়ে তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ রয়েছে। খবরে বলা হচ্ছে তার খালা বাংলাদেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠজনদের কাছ থেকে ফ্ল্যাট উপহার নেওয়া সহ নানা আর্থিক কেলেঙ্কারিতে ব্যাপক চাপের মুখে ছিলেন টিউলিপ সিদ্দিকী। তাই স্বাভাবিকভাবে জনগণ থেকে এবং রাজনীতি থেকে এবং যুক্তরাজ্যের রাজনীতি থেকে টিউলিপ সিদ্দিকী আপাতত বিচ্ছিন্ন। আর গত 5ই আগস্টের পর থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের কাউকেই আর রাজনীতিতে সেভাবে অ্যাক্টিভ দেখা যায়নি। শেখ হাসিনা, শেখ রেহানা সেদিনই মাইনাস হয়ে গেছেন 5ই আগস্ট। এরপর টিউলিপ সিদ্দিকী পদত্যাগ করলেন। জয়ের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আসছে, তার বিরুদ্ধে বাংলাদেশে অনেকগুলো মামলা হয়েছে, প্লট দুর্নীতির মামলা হয়েছে। মূলত পূর্বাঞ্চলে তাদের নামে প্লট রয়েছে, যেটা নিয়ম বহির্ভূতভাবে অন্যায়ভাবে তারা প্লটের সুবিধা নিয়েছেন এমনটাই বলা হচ্ছে। এই ঘটনায় পৃথক দুটি মামলা হয়েছে তাদের বিরুদ্ধে। এছাড়া শেখ হাসিনা ও জয়ের বিরুদ্ধে নারী আইনজীবীর মামলা হয়েছে একটি, আমরা 3 দিন 4 দিন আগের ঘটনা এটি। এবার যেটা দেখা যাচ্ছে, শেখ হাসিনার কন্যা, শেখ হাসিনার মেয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHOর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদ পুতুলকে WHO থেকে অপসারণের পক্ষে একটি পিটিশন ক্যাম্পেইন চালু করা হয়েছে। তার মানে এই পদে যেন পুতুল না থাকতে পারেন সেজন্য চেষ্টা চালানো হচ্ছে এবং চেষ্টা চালিয়ে যাচ্ছেন অনেকেই। এজন্য একটি ক্যাম্পেইন, অনলাইন ক্যাম্পেইন আয়োজন করা হয়েছে। সেই ক্যাম্পেইনে প্রচুর সাড়া পাওয়া যাচ্ছে, এমনটাই রিপোর্টে বলা হচ্ছে। ইনকিলাবের একটি রিপোর্ট, আমি যদি রিপোর্টটি পড়ে শোনাই, সেটা হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে পুতুলকে জরুরি অপসারণের দাবিতে খোলা পিটিশনটিতে বুধবার 15 জানুয়ারি বিকেল পর্যন্ত প্রায় 2400 মানুষ সাইন করেছেন। গত 13 জানুয়ারি বিশ্বের বৃহত্তম পিটিশন প্ল্যাটফর্ম change.org-তে পিটিশন ক্যাম্পেইনটি চালু করেছে মুক্ত গণতান্ত্রিক ও সমৃদ্ধ বাংলাদেশের জন্য কাজ করা মানবাধিকার কর্মীদের প্ল্যাটফর্ম অ্যাক্ট নাও বাংলাদেশ। তার মানে আমরা ধরে নিতে পারি যে পুতুল হয়তো আর এই সংস্থায় বেশি দিন কাজ করতে পারবেন না, এই সংস্থার যে একটা পরিচয় তার রয়েছে সেটা হয়তো বেশি দিন আর ধারণ করতে পারবেন না। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে গত 5ই আগস্টের পর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, এরপর সজীব ওয়াজেদ জয়, তারপর হচ্ছে লেবার পার্টির অন্যতম এমপি যুক্তরাজ্যের টিউলিপ সিদ্দিকী, তিনি মাইনাস হয়ে গেলেন। একই সাথে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদ পুতুলকেও সেই প্রতিষ্ঠান থেকে মাইনাস করার একটা প্রয়াস চালানো হচ্ছে। দেখা যাক সামনে কি হয়। দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।